সমাজের সমস্ত রকম ভালো কাজের সঙ্গে যুক্ত থাকার জন্য এই যে মাঠে আজকে পুজো হচ্ছে, হয়তো এসআইআর এর কাজ যদি না চলতো, এই এসআইআর যে মানুষকে যেভাবে বিভ্রান্ত করে তুলেছিলেন, সেই এসআইআর এর কাজ কাটিয়ে আজকে আমাদের বাংলার মানুষ নিঃশ্বাস ফেললেন। আগামী দিন তাদের এই বাংলায় তারা নাগরিকত্ব পাবেন কিনা, থাকবেন কিনা তার পরীক্ষা দিলেন। তাই এই মাঠে আজকে আমরা যে পুজো অনুষ্ঠিত হচ্ছে, আরো সুন্দরভাবে এই পুজো অনুষ্ঠিত হতো, এই মাঠটায় মাটি ফেলে সুন্দর করে একটা পরিবেশ তৈরি হতো। এবং আমাদের যে শ্মশান, যে পাশেই যে শ্মশান আছে, সেই শ্মশানের মঠঘরটা অসম্পূর্ণ হয়ে আছে। সেই মঠঘরটার কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের মাননীয় বিধায়ক গুলশান মল্লিক, ওনার যে পথ চলা, উন্নয়নের যে কাজ, এই বাগানা শ্মশান থেকে এবং এই কাঠের পোল থেকে ছিল, পাকা পোল হয়েছে, এই পোল হয়ে পাল পড়া হয়ে আরেকটি জায়গায় আমাদের এই মায়ের পূজার যে অনুষ্ঠান হয়ে থাকে, সেইখান পর্যন্ত পথশ্রীর প্রকল্পের মাধ্যমে একটা নতুন রাস্তার সূচনা করেছেন। হয়তো সেই রাস্তা কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে আমাদের এই যে খালের পাড় দিয়ে যে রাস্তাটা আছে, অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, সেই রাস্তার কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। আমি আমার কথা বেশি দীর্ঘায়িত করব না, এখানে অনেক সমাজসেবী, অনেক বিশিষ্ট মানুষ।
আমাদের রঞ্জনদা আবার বললেন যে ঘাটটা উনি আগের বছরে এসে বলে গিয়েছিলেন যে আমরা এখানে পুজো দেওয়ার পর আমরা যে জল তোলার যে জায়গাটা খালের, সেটা খুবই খারাপ ছিল। তাই উনি কথা দিয়েছিলেন, সেই কথা মোতাবেক সেই ঘাটটা করে দিয়েছেন। এবং আজকে উনি বলেছেন ঘাটটা এখনও অসম্পূর্ণ আছে, সেই ঘাটটার সাইডে রেলিং দিয়ে যাতে আমার এই গ্রামের বয়স্ক মা বোন ভাইরা যারা ওই ঘাটটায় নামতে গিয়ে যেন পড়ে না গিয়ে তাদের কোনো রকম অসুস্থ বা প্রবলেম না হয়, সেটাও আগামী দিন দেখে দেবেন, এই কথা দিয়েছেন। আমি আশাবাদী যে উনি যে কথা বলেন সেই কাজ করেন। কেন উনি একজন বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর সৈনিক। তাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য যে কথা দিয়েছেন সেই কথা অক্ষরে অক্ষরে পালন করছেন। সেটা আজকে আমাদের বাংলার প্রত্যেক বাড়ির ঘরের মা বোনেরা উপলব্ধি করতে পেরেছেন। কিছুদিন আগেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে যে কথা বলেছিলেন সেই অনুদান তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছেন। তাই আমাদের সভাপতি সাহেব যে বলেছেন নিশ্চয়ই আগামী দিন সেই কাজ সম্পূর্ণ হবে এবং এই গ্রামের যে সদস্যা রুঙ্গি ঘাঁটি আছে, এই গ্রামের সমস্ত রকম উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত, সেই কাজ আপনাদের গ্রামের মানুষের সকলের হবে। এই কথাটুকু বলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ সম্মাননীয় তোতাদাকে, ওনার সুচিন্তিত বক্তব্য আমাদের এগিয়ে যেতে সহায়তা করে। এভাবেই ওনার আশীর্বাদের হাত ইসলামপুর বাঘেরহানা বারোয়ারি পূজা কমিটির ওপর থাকবে, এ প্রার্থনা ইসলামপুর বাঘেরহানা পূজা কমিটির পক্ষ থেকে তোতাদার জন্য রাখছি। আর সেই সঙ্গে আমাদের মাঝে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী অশোক দোলই মহাশয়, আপনাকে অনুরোধ করব আপনার সুচিন্তিত বক্তব্যে আমাদের ঋদ্ধ করার জন্য।
মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন সকলকে আমাদের শ্রদ্ধা যাপন করে আমি কয়েকটি কথা বলবো। প্রতি বছর আমাদের এই পূজা অনুষ্ঠিত হয়।
এক বছর পর আমরা আবার এই মঞ্চে আমরা উপস্থিত হয়েছি। এই এক বছরের মধ্যে আমাদের মধ্যে যারা বয়সের ভারসাম্যে যারা প্রয়াত হয়েছেন এবং অসুস্থর কারণে যারা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদের আত্মার শান্তি কামনা করে তাদের প্রতি শ্রদ্ধা কামনা করি, কারণ তারা আমাদেরই সদস্য ছিলেন, আমাদেরই গ্রামের মানুষ ছিলেন। এই পুজো অনুষ্ঠান প্রতি বছর সুসজ্জিত এবং উন্নততর দিক দিয়ে অনুষ্ঠানকে যারা যারা পুজো কমিটি পরিচালনা করছেন তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের ত্যাগের প্রশ্নে তারা যেভাবে আজকে সুসজ্জিতভাবে এই পুজোর অনুষ্ঠান করছেন। একটা বিষয় আমি বলতে চাই, সুন্দর পরিবেশ, সুন্দর ব্যবস্থা, তার সঙ্গে আমি গ্রামের কয়েকটা কথা তুলে ধরতে চাই। আমাদের এই গ্রাম অনেক পিছিয়ে পড়া গ্রাম, সবটাই তফসিল সংগত। আমাদের এই গ্রামে শিক্ষার প্রসার আজকে যেভাবে হওয়া দরকার ছিল সেইভাবে কিন্তু আমরা অতটা এগুতে পারিনি অন্যান্য গ্রামের তুলনায়। তবু আমি বলতে চাই, আজকে এই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই পুজো যেমন আমাদের কাছে একটা গর্বের বিষয়, আজকে যদি আমরা জানতে পারতাম আমাদের গ্রাম থেকে কতগুলো ছেলে মেয়ে আজকে উত্তম উচ্চ মাধ্যমিক এবং আজকে এই পরীক্ষায় তারা অংশগ্রহণ করলো, সেটাই হতো আমাদের কাছে আজকে গর্বের বিষয়। এটা আমি জানি, সবটা হয়তো খোঁজ খবর রাখতে পারি না। আমাদের গ্রামেরই দুটি মেয়ে খুব দারিদ্র পরিবার থেকে, একটা হচ্ছে কণিকা ঘাটি, একটা হচ্ছে অমৃতা ঘাটি, তারা এম এ পাস করেছে এবং একজন পিএইচডি করবেন। তাদের যদি এই মঞ্চে নিয়ে এসে তাদের যদি সম্বর্ধনা দেওয়া যেত, তারা যেমন উৎসাহিত হতো, তাদের দেখে গ্রামের যারা আরো মানুষ তারা হয়তো একটা প্রেরণা পেত। এটা দরকার ছিল আমাদের। তবে এটাও বলতে চাই, আগামী দিনে আরও এইটাকে দিকে আমাদের নজর দিতে হবে। সভাপতি সাহেব বলেছেন, যেমন আমরা পূজা করব, অনুষ্ঠানও করব, এর সাথে কিছু সামাজিক এবং কিছু মানবিক অনুষ্ঠান আমাদের করা দরকার। যেমন উনি বলেছেন রক্তদান শিবির খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটা রক্তদান শিবির আমাদের রক্তে একটা অন্য লোকের জীবন বাঁচবে, এবং তার সঙ্গে যদি আমরা একটা স্বাস্থ্য শিবির অনুষ্ঠান করি, তাদের স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য সচেতন করা, এটাও আমাদের একটা মানবিক কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে এইগুলোর সঙ্গে যুক্ত হওয়া দরকার। এইগুলো হলে আগামী দিনে কিন্তু আমাদের আরও কিছু আমাদের মানুষের কাছে পৌঁছাবার, মানুষকে আরও সচেতন করার এই সুযোগটা আমরা পাবো। কারণ আজকের দিনে যে ব্যবস্থা তৈরি হয়েছে, আমরা অনেকে খুব ব্যক্তিকেন্দ্রিক, আত্মকেন্দ্রিক হয়ে পড়েছি। আমরা মানুষের পাশে দাঁড়ানো, মানুষের দুর্গত মানুষের পাশে দাঁড়ানো, কেউ অসুস্থ হলে তাকে নিয়ে তার পাশে দাঁড়িয়ে তার চিকিৎসা করানো, কোনো দুস্থ ছাত্রছাত্রী যদি লেখাপড়া না শিখতে পারে তার পাশে দাঁড়িয়ে কিছু আর্থিক সাহায্য করে সেই পরিবেশে দাঁড়িয়ে তাকে সহযোগিতা করা, এইগুলো আমাদের কাছে করণীয় কাজ বলে মনে করি। আমরা জানি একটা আমার পকেটে দামি পেন আছে, সেই পেনের যদি কালি না থাকে সেই পেনের কোনো মূল্য থাকে না, আর মানুষের মধ্যে যদি মানবিক না থাকে সেই মানুষের কোনো মূল্য থাকে না। আজকে আমরা সেই মানবিকতা অনেক জায়গায় অনেক ক্ষেত্রে হারিয়ে ফেলছি। এই মানবিক মুখ হওয়া আমাদের খুবই প্রয়োজন। আগামী দিনে এইটা তৈরি করতে হবে। আগামী আমরা যে অনুষ্ঠান করছি, আমরা বলি সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা বলছি আজকে বিচিত্র অনুষ্ঠান। আমরা রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, আজকে যারা আজকে বাংলার গর্ব ছিল, বাংলা সংস্কৃতিকে যারা এগিয়ে দিয়েছিল, আজকে সেই দিকে ভুলে যে আমরা অনেক পশ্চিমী কালচারের দিকে চলে যাচ্ছি। আগামী প্রজন্মকে আমরা সেই জায়গায় ঠেলে দিচ্ছি। আমাদের একটু পেছন দিকে ফিরে আসতে হবে। সেই রবীন্দ্রনাথ, সেই নজরুল, সেই শরৎচন্দ্র, তাদের দিকে অনুসরণ করে আগামী প্রজন্মকে যদি এই শিক্ষা দিতে পারি, তাহলে আগামী প্রজন্মকে আমরা ধরে রাখতে পারবো না। এই কয়েকটি কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি সকলের কাছে আগামী দিনে আবার এক বছর পর আপনাদের সামনাসামনি হব, আপনারা আবার এক বছর পর আসবেন, আরও কিছু বেশি আশা করি, আরও কিছু ভালো আশা করি। এই কয়েকটি কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার এই বক্তব্য শেষ করলাম।
অনেক ধন্যবাদ সম্মাননীয় অশোক দোলই মহাশয়কে ওনার সুচিন্তিত বক্তব্য আমাদের ঋদ্ধ করার জন্য। আমি অনুরোধ করব বিখ্যাত সমাজসেবী মাননীয় সুরাজ দোলই মহাশয়কে ওনার সুচিন্তিত এবং সংক্ষিপ্ত বক্তব্যে আমাদের ঋদ্ধ করার জন্য।
নমস্কার। উপস্থিত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের সমাজসেবী তোতাদা ও অশোক দোলই ও উপস্থিত যারা আমাদের মঞ্চে আছে সকলকে আমার নত মস্তিষ্কে প্রণাম জানিয়ে আমার ক্ষুদ্র কিছু বক্তব্য রাখছি। আমরা এই যে সুন্দর একটা পরিবেশ তৈরি করেছি, আগামী প্রজন্ম আমরা যারা এগুলো চালাচ্ছে বা চালাবে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে তারা যেন আসে আর সুন্দরভাবে উপভোগ করে এগুলো। আর বিগত দিনে আমাদের এত কিছু হয়নি, সেই জন্য আমাদের মনে হয়তো কিছু আক্ষেপ থাকে। এখন এগুলো অনেক কিছু হচ্ছে, সকলের ভালো লাগছে, কিন্তু এইসব কাজ করার মতো লোক, যে কোনো সামাজিক কাজ বলুন, অনুষ্ঠান পরিচালনা বলুন, এই লোকের অভাব কিন্তু আমরা প্রতিনিয়ত দেখে যাচ্ছি। আমরা আমাদের আগে যারা বক্তব্য রেখে গেছেন তারা খুব সুন্দর বক্তব্য রেখে গেছেন, আমি ওই দিকগুলো আর যাচ্ছি না। এখন আমি যেটা বলতে চাইছি, যারা এই পরিচালনা করছে তারা খুব ভালো করছে, আগামী প্রজন্মে যাতে আরো ভালো কিছু দেখতে পায় সেগুলো একটু তোমাদেরকে দেখতে হবে। কারণ আমরা এগুলো করছি, এগুলো আমাদের মনোরঞ্জন করছি, তার সাথে শিক্ষাটা, স্বাস্থ্যটা সবগুলোই দেখতে হবে। অর্থাৎ আমরা এগুলো থেকে এই যারা মঞ্চে বলছেন এদের এই সব বক্তব্যগুলো আমরা প্রতিনিয়ত মানব বা বারোয়ারি থেকে এগুলো করব, এটা একটা গর্বের বিষয় হবে। কারণ আমার এই যে এলাকা, এই এলাকা খুব নিরী এলাকা, খুব গরিব এলাকা। এই এলাকায় যে এত কিছু করব এটা কিন্তু কেউ আমরা আগে থেকে ভাবতে পারি না। তাই যারা যে সমস্ত সদস্য, যে সমস্ত কমিটির সদস্য আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যেন আরো কিছু করার জন্য এই এনাদের অমূল্য বক্তব্য শুনে যেন কিছু শিখে যেন ওগুলো ইউটিলাইজ করতে পারে, যেন ওগুলো আগামী দিনে ইমপ্লিমেন্ট করতে পারে, তার জন্য আমাদেরকে সকলকে দেখতে হবে। কিন্তু আমাদের যে ছেলেপুলেরা, অর্থাৎ আমাদের যারা সদস্য আছেন গ্রামের, তাদেরকে একটু এগিয়ে আসতে হবে। এই দশ বারো জন ছেলে এই এত বড় কাজ দায়িত্ব নিয়ে করা অসম্ভব। তাই সকলকে বলছি একটু আমাদের এই বারোয়ারির দিকে এগিয়ে আসবে। তোমরা তোমাদের এই সুচিন্তিত বক্তব্য আমাদের যারা ব্যক্তিরা, যে সমস্ত সভাপতিরা বা আমাদের গ্রামের সমাজসেবীরা যেগুলো বললেন, এদের এই বক্তব্যগুলোকে যাতে ঠিকঠাকভাবে করা যায় সেগুলোর সেগুলোর জন্য আপনাদেরকে খুব দরকার, আপনারা আসবেন, যাতে প্রতিটা মিটিংয়ে আমরা দেখতে পাই আমাদের যে মিটিংগুলো হয় সেই মিটিংয়ে সকলে আসে না। আমাদের সকলের দায়িত্ব নিতে হবে আমাদের এই গ্রামকে আরও আরও ভালো কিছু দিতে। শুধু এই অনুষ্ঠান করলেই হবে না, গ্রামের সাথে তাদের যে আরও কিছু দরকার গ্রামেতে, তাদের শিক্ষার দিকে আমাদেরকে নজর দিতে হবে। অর্থাৎ শিক্ষা আলো যেখানে ফুটবে সেখানে গ্রাম এগিয়ে যাবে। অর্থাৎ সেই দিকটা সকলকে আমি নজর রাখার জন্য অনুরোধ করছি। আমরা আগামী দিনে আরও কিছু যাতে যোগ করতে পারি, স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, আরও অনেক কিছু, সেগুলোর জন্য আমি সকলকে আমাদের মিটিংয়ে এগুলো প্রস্তাব করার জন্য অনুরোধ করছি। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আপনার সুচিন্তিত বক্তব্য আমাদের এগিয়ে যাওয়ার পাথেয়। সকল অতিথিবৃন্দদের মঞ্চ অলঙ্কৃত করার জন্য অশেষ কৃতজ্ঞতা জানাই ইসলামপুর বাঘেরহানা বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে। আগামী দিনেও আপনাদের প্রত্যেকের আশীর্বাদের হাত ইসলামপুর বাঘেরহানা বারোয়ারি পূজা কমিটির উপর থাকবে, এ প্রার্থনা সকল আগত অতিথিদের কাছে। আপনাদের প্রত্যেকের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি দেবী মায়ের কাছে। আপনাদের উপর দেবী মার আশীর্বাদ বর্ষিত হোক, এ প্রার্থনা দেবী মার কাছে ইসলামপুর বাঘেরহানা বারোয়ারি পূজা কমিটির সকল সদস্যদের পক্ষ থেকে। আমাদের পরবর্তী সংযোজনা super melody orchestra. Super melody অর্কেস্ট্রার পক্ষ থেকে পরবর্তী অ্যাঙ্কারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পরবর্তী সংযোজনায় সুপার মেলোডি অর্কেস্ট্রা আপনারা পাচ্ছেন জি বাংলা সারেগামাপা খ্যাত নামি দামি শিল্পী মোনালিসা দাসকে, ইউটিউব খ্যাত নামি দামি শিল্পী দেবর্ষি সিনহাকে এবং